दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জামানায় 10 মায়ের 10 সন্তানকে আজ পবিত্র শুক্রবার জুমার নামাজের দিনে তাহার পবিত্র ঘর মসজিদে এলাকায় হাজার হাজার মুসলমান থাকার পরেও তার মধ্য থেকে যাচাই বাছাই করে মহব্বত করে ভালোবেসে আমাদের অল্প সংখ্যক কিছু মানুষকে তাহার ঘরে মেহমান হওয়ার সুযোগ সর্বপ্রথমেই করে দিয়েছেন। সেই রব্বে কারিমের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায়ার্থে উচ্চ কণ্ঠে আমরা সকলেই সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন সেই একমাত্র নেক আমল করতে পারে। যাকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন না, সে চাইলেও নেক আমল করতে পারে না। তবে তৌফিক আসবে চেষ্টার বিনিময়। যেই বান্দা বান্দির মধ্যে চেষ্টা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে তার কাঙ্ক্ষিত জিনিস এক সময় না এক সময় দিয়েই দিবেন। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিসকে পাওয়ার জন্য সাধনা করে সে সেই জিনিসের সাধক। কিছু মানুষ আছে টাকা পাওয়ার সাধনা করে, তারাও এক প্রকারের সাধক। কিছু মানুষ আছে পাঁচতলা বিল্ডিং বানানোর সাধনা করে, তারাও এক প্রকারের সাধক। কিছু মানুষ আছে নতুন গাড়ি কেনার সাধনা করে, তারাও এক প্রকারের সাধক। কিন্তু এক প্রকারের সাধক আছে, তারা টাকাও চায় না, পয়সাও চায় না, বাড়িও চায় না, গাড়িও চায় না, নারীও চায় না। তারা সাধনা করে একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য। তারা সাধক। এই সাধকই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধক, যারা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা করে, মুশাহাদা করে। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের একবারে শেষের আয়াতে বলছেন, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার চেষ্টা করে, আমি আল্লাহ তাআলা আমাকে পাওয়ার বহু রাস্তা সেই কোশিশ করনেওয়ালাদের সামনে ওপেন করে দেই।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা যাকে দ্বীনের সহিহ বুঝ দান করেন তাকেই ভালোবাসেন, যাকে ভালোবাসেন তাকে দ্বীনের সহিহ বুঝ আল্লাহ পাক দান করেন। অতএব কি বোঝা গেল, আমাদের মধ্যে দ্বীনের বুঝ আছে। বলি না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মধ্যে এই বুঝ আছে, সর্বপ্রথম যদি কেউ মসজিদের মধ্যে ঢুকতে পারে জুমার দিন, তার আমলনামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটি উট কুরবানি করার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
এরপরে যে ব্যক্তি প্রবেশ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একটি গরু কুরবানি করার সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন। এরপরে যে ব্যক্তি প্রবেশ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একটি বকরি আল্লাহর রাস্তায় কুরবানি করলে যেই সওয়াব হয়, ওই সওয়াব আমার আল্লাহ দান করবেন। এরপরে যেই ব্যক্তি প্রবেশ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটি হাঁস বা মুরগি আল্লাহর রাস্তায় সদকা করলে যেই সম পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবেন।
সুবহানাল্লাহ।
এরপরে যেই ব্যক্তি আসবে, একটি ডিম আল্লাহর রাস্তায় সদকা করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ আমলনামায় দান করবেন। পর্যায়ক্রমে এইভাবে যারা আসবে, পর্যায়ক্রমে আস্তে আস্তে সওয়াবের পরিমাণ কমতে থাকবে। এই যে বয়ান করতেছি, আমরা তো দেখতেছি এখানে অল্প সংখ্যক মানুষ, কিন্তু এখানে মানুষ ছাড়াও আর একটা মাখলুক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির করে দিয়েছেন। সেই মাখলুকের নাম হলো ফেরেশতা। সেই মাখলুকের নাম হচ্ছে কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ। এরা দরজায় দাঁড়াইয়া আছে, যতক্ষণ পর্যন্ত বয়ান চলবে, আল্লাহ তাআলার বান্দারা যতক্ষণ পর্যন্ত প্রবেশ করবে তাদের আমলনামায় সওয়াব লিখতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর রহমতের দোয়া করতে থাকে, আল্লাহ এই বান্দাগুলা তোমাকে দেখে নাই, এই বান্দাগুলা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। ও আল্লাহ, এই বান্দা না দেখিয়াই তোমাকে মহাব্বত করার জন্য, তোমার কদমে সিজদা দেওয়ার জন্য মসজিদে চলে আসছে। রব্বুল আলামিন এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন।
মাগফিরাতের দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। বলে যে মজলিসের মধ্যে আল্লাহর কথা হয়, নবীর কথা হয়, ওই মজলিসের চারিপাশে আমার আল্লাহ ফেরেশতা বেষ্টন করে দেয়।
সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وآله وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده، أو كما قال النبي عليه الصلاة والسلام। যেখানে আল্লাহ তাআলার জিকিরের মজলিস হয়, কোরআনের মজলিস হয়, ওই জায়গায় ফেরেশতারা আসমান থেকে সাকিনা নামক রহমত নিয়ে হাজির হয়ে যায়। চতুর্দিকে বেষ্টন করে থাকে, কারণ যেন ইবলিসের ধোকায় এই মজলিসের মানুষগুলা আক্রান্ত না হয়।
সুবহানাল্লাহ।
দেশের মধ্যে যারা বড় বড় প্রধানমন্ত্রী, যারা উচ্চ পদে যারা আছে, অধিষ্ঠ হয়েছে, তারা যদি এক জায়গায় সফরে যায়, আগে পেছনে গাড়ি থাকে সেফটি দেওয়ার জন্য, বিরোধী দল বা শত্রুপক্ষ যাতে কোনো আক্রমণ করতে না পারে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের আমরা হলাম মেহমান, আমরা হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আজকে এই মসজিদের চিফ গেস্ট। আমরা বড় দামি, এই দামি মেহমানদেরকে যেন শত্রুপক্ষ শয়তান কোনোভাবে যেন আক্রমণ করতে না পারে, সেই জন্য আমার আল্লাহ চতুর্পার্শ্বে ফেরেশতা দিয়ে দিয়েছেন। একজনের কাঁধে একজন, একজনের কাঁধে একজন, এইভাবে আসমান পর্যন্ত আমার আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ফেরেশতারাও আল্লাহর গোলাম, এই ফেরেশতারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে। এই জমিনের মধ্যে আগে ফেরেশতারা বসবাস করত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরে মানুষদেরকে বানাইছেন। এই মানুষেরা আল্লাহ তাআলার গোলামি করবে, সেই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানানোর পূর্ব মুহূর্তে ফেরেশতাদের কাছে পরামর্শ চাইছিলেন। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছে, ও ফেরেশতার দল, আমি আমার প্রতিনিধি, আমার খলিফা দুনিয়ার জমিনে পাঠাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলছে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আর জোরে চিৎকার করে সবাই বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলছে, আল্লাহ, আমরা এমন এমন ফেরেশতা আছি, রুকু অবস্থায় আছি, তুমি রেখে দিয়েছো, কিয়ামত পর্যন্ত তোমার গুণগান চলবে রুকুর মাধ্যমে। আমরা এমন এমন ফেরেশতা আছি, সিজদার মধ্যে লাগায় রাখছেন, কিয়ামত পর্যন্ত সিজদা দিব। এমন এমন ফেরেশতা আপনি নিযুক্ত করে রাখছেন, যেই ফেরেশতারা শুধু আপনার তাসবিহ তাহলিল আদায় করে। ও আল্লাহ, আমরাই তো আপনার গোলামি করি, ইবাদত করি, আপনি দুনিয়ায় মানুষ পাঠাইয়েন না। এরা দুনিয়ার জমিনে ফিতনা সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দাদেরকে আমি বানাবো, কারণ আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ যা জানে তা কেউ জানে আরো জোরে কন, কেউ জানে না।
না। না।
আমার আল্লাহ আলিমুল গায়ব, আমার আল্লাহ সামিউন বাসীর। কেউ যেটা জানে না সেটা জানে না আমার আল্লাহ, কেউ যেটা পারে না সেটা পারেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন। আল্লাহ পাক বলেন, ওই বান্দারা দুনিয়ার জমিনে যাইয়া গুনাহ করবে, তাও আমি আল্লাহ জানি। জানার পরেও কেন বানাইলাম? বান্দা দুনিয়ার জমিনে গুনাহ করার পরে গুনার কথা স্মরণ করিয়া যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তখন আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করব। এটা আমি আল্লাহ বড় ভালো লাগবে।
সুবহানাল্লাহ।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়।
দুনিয়ার জমিনে বসে আমার বান্দা গুনাহ করবে, এই গুনাহ করতে করতে বান্দা যখন দেখবে গুনাহ করতে করতে সে জাহান্নামের আসামি হয়ে যাইতেছে। দুনিয়ার জমিনে একজন মানুষ অপরাধ করলে প্রশাসনের মানুষ আসামিকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমি এমন বিচারক, আমি এমন বিচারক, আমার চাইতে বড় বিচারক কেউ নাই, আমার মতো বড় ইনসাফওয়ালা বিচারক কেউ নাই। সূরা তিনের শেষে আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার বলতে মনে চায় না? আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সবচাইতে ভালো বিচারক কে? আল্লাহ। ইনসাফওয়ালা বিচারক আমার আল্লাহ। ওই দিন বিচারক কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। লা যুলমাল ইয়াউম, কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, যে যেটার প্রাপ্য সেটাই তাকে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, যে যেটা পাবে তাকে সেটাই দেওয়া হবে, কোনো জুলুম করা হবে না। সেই মালিক রব্বুল আলামিন হলেন উত্তম বিচারক, তিনি আহকামুল হাকিমিন। সেই মহান মালিক বলেন, দুনিয়ার জমিনে আমি আসামি তালাশ করি মাফ করার জন্য।
সুবহানাল্লাহ।
আলা মান মুস্তাগফিরুন ফাআগফির লাহ, আলা মান মুস্তারজিকুন ফাআরযুকহু, আলা মান মুবতালিয়ান ফাউআফি। যার সুস্থতার দরকার আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সুস্থ বানাইয়া দিব। সুস্থতার নিয়ামত দানকারী সেই মালিকের নাম কি? জোরে বল।
আল্লাহ।
রোগ শোক কে দেয়?
আল্লাহ।
আবার সুস্থতার নিয়ামত কে দেয়?
আল্লাহ।
আপনি যত ঔষধ খান না কেন কোনো কাজ হবে না। ঔষধ খাওয়া সুন্নাত, এই সুন্নাত মনে করিয়া খাবেন, ঔষধের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালামের পেটের মধ্যে ব্যথা হইছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার পেটের মধ্যে অনেক ব্যথা, কিভাবে এই ব্যথা দূরীভূত হবে? আল্লাহ তুমি আমাকে একটু রহমত করো। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, অমুক পাহাড়ের চূড়ায় একটা গাছ আছে, ওই গাছের থেকে পাতাই না পাতার রস বের করে তুমি খাও, সঙ্গে সঙ্গে তোমার পেটের ব্যথা ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম গাছের পাতায় না রস খাওয়ার পর পেটের ব্যথা ভালো হয়ে গেল। কিছুদিন পরে আবার পেটের ব্যথা শুরু হয়ে গেছে। এইবার আল্লাহর সাথে কানেকশন লাগায় নাই, ডাইরেক্ট গিয়ে ওই গাছের পাতায় না রস খাইছে, পেটের ব্যথা ভালো হয় না, পেটের ব্যথা ভালো হয় না।
ভালো হয় না।
কয় আল্লাহ, বিগত দিনে যেই গাছের পাতা খাইয়া আমার পেটের ব্যথা ভালো হইছে, আমি তো ওই গাছের পাতা ওই নিয়মেই খাইছি, এইবার কেন ভালো হয় না? আল্লাহ কয়, ও মুসা, তুমি ভুল করছো। ওই সময় ওই গাছের পাতার মধ্যে আমি আল্লাহ পাকের রহমত, আমি আল্লাহর হুকুম ছিল। এইবার তুমি গাছের পাতা ডাইরেক্ট খাইছো, আমি আল্লাহকে মাঝখানে রাখো নাই, যার কারণে তোমার পেটের ব্যথা ভালো হয় নাই। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। সব ক্ষমতার মালিক কে? ধনী বানানোর মালিক কে? গরিব বানানোর মালিক কে? আল্লাহ পাক সব কিছুর মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। রাজাকে ফকির বানান আমার আল্লাহ, ফকিরকে আবার ধনী বানান আমার আল্লাহ, মরার থেকে জীবিত বের করেন আমার আল্লাহ, জীবিত থেকে মরা বের করেন আমার আল্লাহ, রাত্রর মধ্যে থেকে দিন বের করেন আমার আল্লাহ, আবার দিনের মধ্য থেকে রাত্র বের করেন আমার আল্লাহ। সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। অতএব যেই খালেক সব কিছু পারেন, সেই খালেকের কাছেই যদি আমরা চাই সেটা সম্ভব। আপনার আমার সন্তান দরকার, আল্লাহর কাছে চাইবো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক। আপনি যদি ভণ্ড বাবার কাছে গিয়ে সন্তান চান, ভণ্ড বাবাই যদি দেওয়ার ক্ষমতা রাখতো, দুনিয়ার জামিনে কোনো হিজড়া থাকতো না, ঠিক কিনা?
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমানের জমিনের মালিক আমার আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা। জোরে কোন আল্লাহু আকবার। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে দান করেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা মেয়ে দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলেও দেন মেয়েও দেন, আবার যাকে ইচ্ছা কিছু কোনোটাই দেয় না। সব মর্জি আমার আল্লাহ, সব মর্জি কার? জোরে কর।
আল্লাহ।
ওরে যাদের সন্তান নাই, কত বছর পর্যন্ত বিবাহ করছে কোনো সন্তান হয় না। আমার এক বন্ধু বড় ভাই মাওলানা ইব্রাহিম, আমাদের ওই ফকিরখালী গ্রামে বাড়ি, 10 বছর হয়েছে বিবাহ করছে, কোনো সন্তান নাই। কিন্তু আল্লাহর বান্দার দিকে আল্লাহ তাআলা রহমতের নজরে তাকাইছেন, 10 বছর পরে সন্তান হয়েছে একসাথে দুইটা। জোরে কন্যা আল্লাহু আকবার। একসাথে দুইটা সন্তান, তাও আবার একটা ছেলে একটা মেয়ে। ছেলেও দান করছেন মেয়েও দান করছেন আমার আল্লাহ। ওই আল্লাহকে এখনো চিনতে পারো নাই রে বান্দা, কই দৌড়াও? আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোকে বানাইছি, আমি কি তোর উপরে রহমত দিব না? তোর জন্য কি আমার মায়া নাই? তুই যদি আমার দিকে হাত তুলে ডাক দিয়া কইতি রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ এই দোয়াটা করার বদৌলতে 86 বছর বয়সে একটা সন্তান দান করেছেন। সেই সন্তানের নাম ছিল হযরত ইসমাঈল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান চাওয়ার দরকার তো আমার কাছে যাও, কারণ সব কিছু আমি আল্লাহ পাক ব্যবস্থা করে রাখছি। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, কারো সন্তান হয় না আর কারো সন্তান হয় নষ্ট করে ফেলায়। আল্লাহ পাক বলেন, রিজিকের ভয়তে সন্তানকে হত্যা করিও না, কারণ রিজিকের মালিক আমি আল্লাহ। সন্তান আদি হচ্ছে দুনিয়ার মধ্যে আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, মাল ও সন্তান দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। এই নিয়ামতের সঠিক ব্যবহার করো বান্দা। সন্তান পাইছো, সন্তানটাকে দ্বীনের শিক্ষা দাও। ওই সন্তান দ্বীনের শিক্ষা পাইলে বড়দেরকে সম্মান করবে, ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, দাঁড়াইয়া কোনো সময় প্রস্রাব করবে না, কোনো সময় আলেমদের সাথে বেয়াদবি করবে না। তুমি যদি মারা যাও, অন্য হুজুর আনলে কানলেও পারে, নাও কানলে পারে, দোয়া কবুল হবে কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু নিজের সন্তান যদি বাবার জানাজার নামাজ পড়ায় আর চোখের দুই ফোঁটা পানি যদি ছেড়ে দেয়, এই দুই ফোঁটা চোখের পানির মধ্যে কোনো ভেজাল থাকবে না। এইটা আমার আল্লাহর কাছে বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই সন্তানের চোখের পানি বাবার জন্য রহমত মাগফিরাতের জন্য আল্লাহর কাছে মিস হবে না। এই জন্য সন্তানকে সুশিক্ষিত করো। যারা সন্তান পান নাই তারা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ পাক দান করবেন। আর যারা সন্তান পাইছেন দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন, দেখবেন আপনার ইহকালও কামিয়াব, পরকালও কামিয়াব হয়ে যাবে। এই দুনিয়ার বাড়ি গাড়ি কিছুই না রে বাবা। সন্তান এমন বানাইছে দ্বীনের কোনো শিক্ষা নাই। মারা যাওয়ার পর সন্তানদের মাঝখানে আপনার সারা জিন্দেগির মধ্যে যেই সম্পদ কামাই করছেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই সম্পদ ভাগাভাগি হয়ে যাবে। এমনও দেখা গেছে লাশ দাফন হয় নাই, কেবলমাত্র মারা গেছে বাবা, এর আগে সুস্থ ছিল, স্ট্রোক করে মারা গেছে। 2-1 ঘন্টা আগে ব্যাংক থেকে 2 লক্ষ টাকা আইনা, এরপরে ঘরের মধ্যে কোথায় রাখছে, সন্তানদেরকে বলে আমি টাকা আনছি কিন্তু কোন জায়গায় রাখছি আমি জানি না। এই খুঁজতে খুঁজতে সুস্থ বাবা স্ট্রোক করে হঠাৎ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ওই সন্তানগুলা বাবাই মারা যাওয়ার পরে 2-1 মিনিট কান্না করার পর সন্তানদের মনের মধ্যে শয়তান একটা ধাক্কা লাগাইয়া দিছে, বাবা মারা যাওয়ার পরে তার সম্পদগুলা তো তোমাদেরই ভাগাভাগি করে নিতে হবে, যেই টাকা নিয়ে আসছে সেই টাকারও তো ভাগ হবে। ওই সন্তানেরা বাবার এই লাশটা রাইখা টাকা খোঁজার জন্য ব্যতিক হয়ে গেল। এই তো দুনিয়া বাবা, এই তো দুনিয়া। আর নেককার সন্তান যদি রেখে যাও, তিনটা জিনিস রেখে গেলে মরার পরেও আল্লাহ পাক কবরের মধ্যে সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ পাক সওয়াব দান করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন আও জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। বলে মানুষ মারা গেলে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কোন আমল চালু থাকে না। ইল্লা মিন সালাস, তিনটা আমল চালু থাকে। এক নাম্বার সাদাকাতুল জারিয়া, মসজিদ মাদ্রাসায় রাস্তাঘাটে বিভিন্ন কল্যাণমূলক কাজ নির্মাণের ক্ষেত্রে যদি কেউ কোনো সহযোগিতা করে যায়, তাহলে এর সওয়াবটা আপনি মরার পরেও কবরের মধ্যে পৌঁছাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন না সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি কোনো ইলমের প্রচার প্রসার দুনিয়ায় কায়েম করে যান, এই ইলমের প্রচার প্রসার যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব যেতে থাকবে। জোরে কোন না সুবহানাল্লাহ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেক কাজে সহযোগিতা করবা তো নেক হবে, আর গুনাহের কাজে সহযোগিতা করবেন তো গুনাহ হয়ে যাবে। তিন নাম্বার হলো, নেককার সন্তান যদি কেউ রেখে যায়, এই সন্তান যদি নেক আমল করে তার অংশ বাবা মায়ের কবরে পৌঁছাবে। এই সন্তান যদি গুনাহ করে জীবনটা কাটায়, এই গুনার অংশ বাবা মার কবরে পৌঁছাইবে বাবা। তো যাদের মা বাবা মারা গেছে সেই সন্তানেরা যদি গুনাহ করেন, একটু চিন্তা করিয়েন যে আমার তো জাহান্নাম রেডি, কিন্তু আমার মা বাবার আমলনামায়ও তো এই গুনার অংশও যাইতেছে। অন্তত মোনাজাতের মধ্যে কান্না আসে না, কিন্তু মা বাবার কথা যখন বলা হয় দুর্বল পয়েন্টে আঘাত লাগে, তখন চোখের সামনে মা বাবার চেহারা ভেসে উঠলে এমনিতেই চোখের পানি বের হয়ে যায়। কথা ঠিক না? তো মা বাবার কথা চিন্তা করে অন্তত একটু গুনাহ থেকে বাঁচেন।